নমস্কার কবি কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারি হুঁশিয়ার কান্তার কান্তায় মরু পাড়াবার পারিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাজি পথ ছেড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে খার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে পা তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিচার। ফিনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিচে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা জন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান গিরি সংকট ভিরু যাত্রীরা গুরু গর যায় পশ্চাৎ পথ যাত্রীরা মনে সন্দেহ জাগে আজ তুমি কি পথ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সম্মুখী ওই পলাশীর প্রান্তর বালির খুনে লাল হলো যে তা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় আছে হায় ভারতের দীপাগর রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার আশির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায় আসে তারা দুবে কোন বলিদান আজি পরীক্ষা জাতি অথবা জাতির করিবে প্রাণ দুলিতে সে তরি ফুলিতেছে জল আন্ডারি আর।